হ্যাঁ, ছোট বড় সবাইকেই বলছিলাম। যারা এখন ছোট আছো বা যারা এখন বড় হয়েছো, সকলেই কোনো না কোনো দিন এই কথাটা তো অবশ্যই শুনেছি যে তুমি কোনো কথা বলার সময় যদি টিকটিকি ডেকে ওঠে তবে তুমি সত্যি বলছো বা কথাটা সত্যি হতে চলেছে। আমাদের মা ঠাকুরমারাই বলেছেন এমনটা কতবার। তবে আপনি কি জানেন এই টিকটিকির ডাক আর সত্যি কথা বলা এই সব কিছুর পিছনে আছে আমাদেরই বাংলার জনপ্রিয় এক মর্মান্তিক গল্পকথা। কি সেই গল্পকথা, আর এর সাথে আমাদের এই বাংলার কি এমন সম্পর্ক রয়েছে, টিকটিকিরই বা কি ভূমিকা? আজ জানব খনার সেই মর্মান্তিক জীবন কাহিনী। আর এমন আরও অনেক কাহিনী গল্পের ছলে শুনতে হলে গল্পে গৌরবকে সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে। শুরু হচ্ছে খনার বচন। কিংবদন্তি অনুসারে মনে করা হয় তিনি বাস করতেন অধুনা পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমার বেড়াচাপার দেউলিয়া গ্রামে, বর্তমানে যা চন্দ্রকেতুগড় প্রত্নস্থল অর্থাৎ যেটি খনা মিহিরের ঢিবি নামে পরিচিত। খনার পিতার নাম ছিল খনাচার্য। অন্য একটি কিংবদন্তি অনুসারে তিনি ছিলেন সিংহল রাজের কন্যা। ওদিকে গুপ্ত বংশের শক্তিশালী সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত ওরফে বিক্রমাদিত্যের রাজসভার প্রখ্যাত নবরত্নের অন্যতম রত্ন ছিলেন জ্যোতির্বিদ বরাহ। কথিত আছে বরাহ তার পুত্রের জন্মগোষ্ঠী গণনা করে তার পুত্রের আয়ু এক বছর দেখতে পান এবং তিনি এটা মেনে নিতে না পেরে শিশুপুত্র মিহিরকে একটি পাত্রে করে গঙ্গায় ভাসিয়ে দেন। পাত্রটি ভাসতে ভাসতে সিংহল দ্বীপে পৌঁছলে সিংহল রাজ শিশুটিকে লালন পালন করেন এবং পরবর্তীকালে তার কন্যা খনার সাথে মিহিরের বিয়ে দেন। এরপর বিবাহ পরবর্তীতে খনা এবং মিহির বঙ্গদেশে এসে বসবাস শুরু করে। ঘটনাচক্রে যখন তারা জানতে পারে যে মিহির আসলে সম্রাট বিক্রমাদিত্যের রাজসভার প্রখ্যাত জ্যোতির্বিদ জ্ঞানী বরাহের পুত্র, তখন খনা এবং মিহির সম্রাট বিক্রমাদিত্যের রাজধানী উজ্জয়িনীতে এসে বরাহের সাথে দেখা করেন এবং মিহিরের আসল পরিচয় প্রকাশ করেন।
খনা ছিলেন জ্যোতির্বিদ্যায় পারদর্শী এক বিদুষী বাঙালি নারী। পরিচয় জানতে পারার পর বরাহ তার পুত্র মিহিরের জন্মকোষ্ঠী এবং তার এক বছর আয়ু সম্পর্কিত সমস্ত গণনা বিস্তারিত জানালে খনা সেই গণনাকে ভুল প্রমাণিত করে। ওদিকে সম্রাট বিক্রমাদিত্য যখন জানতে পারেন বরাহপুত্র মিহির এবং তার সহধর্মিণী জ্যোতির্বিদ্যায় পারদর্শী বাঙালি বিদুষী কন্যা খনা এসেছেন তারই রাজধানীতে, তখন তিনি ওনাদের তিনজনকে ডেকে পাঠান এবং খনা ও মিহিরকে কিছুদিন সেখানে থেকে যাওয়ার অনুরোধ জানান। এরপর এক পূর্ণিমার রাতে হঠাৎই সম্রাট বিক্রমাদিত্য বরাহকে সঙ্গে নিয়ে বরাহপুত্র মিহির এবং পুত্রবধূ খনার সাথে দেখা করতে চলে আসেন এবং বিভিন্ন কথা প্রসঙ্গে আচমকাই আকাশের দিকে তাকিয়ে নক্ষত্রের সংখ্যা জানতে চাইলে বরাহ বা মিহির কেউই সঠিক নক্ষত্রের সংখ্যা বলতে পারেন না, কিন্তু খনা সঠিকভাবেই নক্ষত্রের সংখ্যা বলে দিয়েছিলেন। জ্যোতির্বিদ্যায় খনার এমন অদ্ভুত পারদর্শিতা দেখে প্রসন্ন হয়ে সম্রাট বিক্রমাদিত্য খনাকে তার রাজসভার দশম এবং একমাত্র প্রথম মহিলা রত্ন হিসাবে সম্মানিত করার ইচ্ছা প্রকাশ করেন। কিন্তু খনার এই প্রশংসা এবং উন্নতি কোনোটাই মন থেকে কিছুতেই মেনে নিতে পারলেন না বরাহ। পুত্রবধূর প্রতি স্নেহ এবং তার অমূল্য জ্ঞানের ভাণ্ডারের থেকেও বড় হয়ে গেল বরাহের নিজ পাণ্ডিত্যের প্রতি অহংকার। একজন নারী হিসেবে খনার এই প্রত্যাবর্তনকে বরাহ তার পাণ্ডিত্যের ওপর আসন্ন সংকট ভেবে হিংসায় রাগে খনার জিভ কেটে নেওয়ার আদেশ দিলেন তার পুত্র মিহিরকে। এমন অমানবিক আদেশ শুনে মিহির বাকরুদ্ধ হয়ে গেলেও খনা পুরো বিষয়টা বুঝে মৃদু হেসে পিতৃসম বরাহের আদেশ শিরোধার্য করে কেবলমাত্র সাত দিন সময় চেয়ে নিলেন। সাধারণ মানুষ, আবহাওয়া এবং কৃষকদের জন্য নিত্য প্রয়োজনীয় কয়েকটি বিষয় নিয়ে কিছু বলে যাওয়ার জন্য। খনার এই সাত দিনের বলে যাওয়া সমস্ত বচন আজ খনার বচন নামে পরিচিত।
খনার বচন ছিল মূলত কৃষিভিত্তিক ছড়া, তবে এই নিয়ে নানান মতভেদ আছে। অজস্র খনার বচন যুগ যুগান্তর ধরে গ্রাম বাংলার জনজীবনের সাথে মিশে আছে। জনশ্রুতি আছে যে খনার এই রচনাগুলি ছিল পাঁচ ভাগে বিভক্ত। যেমন ধরুন, ষোলো চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান। অর্থাৎ ষোলো দিন চাষ করার পর সেই জমিতে মূলো চাষ করলে ভালো জাতের ফলন পাওয়া যায়। তুলা লাগানোর জমিতে আট দিন চাষ করতে হবে। ধানের জমিতে চার দিন চাষ করে ধান লাগালে ভালো ফলন পাওয়া যাবে। পানের জমিতে চাষের প্রয়োজন নেই। আবার ধরুন, কলারুয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। অর্থাৎ কলা গাছের ফলন শেষে গাছের গোড়া যেন কৃষক না কাটে, কেননা তাতেই সারা বছর ভাত কাপড় জুটবে তাদের। এমন আরও একটি হলো, যদি বর্ষে পুষে কড়ি হয় তুষে। যদি বর্ষে পুষে কড়ি হয় তুষে, অর্থাৎ পৌষে বৃষ্টিপাতের ফলে কৃষক তুষ বিক্রি করেও অঢেল টাকা কড়ির বন্দোবস্ত করবে। এই ছিল খনার কিছু বিখ্যাত বচন। আপনারা চাইলে খনার সমস্ত বচন নিয়ে আরও একটি নতুন ভিডিও আনব। আপনারা কারা কারা চান খনার বচন নিয়ে ডিটেলস এপিসোড আসুক, কমেন্ট করে আমাদের জানান। এবার আসি টিকটিকি প্রসঙ্গে এবং আজকের পর্বের অন্তিম পর্যায়ে। বরাহের আদেশ অনুসারে সাত দিন পর খনার জিভ কেটে নেওয়া হয়। কথিত আছে ওই কাটা জিভ একটি টিকটিকি নাকি খেয়ে নেয়। ফলস্বরূপ সেই টিকটিকি খনার সাধারণ মানুষকে নিয়ে বলে যাওয়া নানা বচনের জ্ঞানের যে অপার শক্তি, সেই শক্তি লাভ করে। কিন্তু যেহেতু সে টিকটিকি, তাই কথা বলতে না পারার দরুন সে ওই টিক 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 শব্দের মাধ্যমে জানান দেয় যে আপনি সত্যি কথা বলছেন বা যেটা আপনি বললেন সেটা সত্যি হতে চলেছে। তাই আজ যদি আপনি সত্যিই কোনো কথা বলছেন আর সেই সময় যদি টিক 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 অর্থাৎ ওই টিকটিকির ডাকার আওয়াজ পেয়ে থাকেন, তাহলে ভাববেন হয় আপনি সত্যি কথা বলেছেন, আর নয়তো এই কথা সম্পর্কিত কিছু সত্যি হয়তো আপনার সাথে ঘটতে চলেছে। তাই সত্যি কথা বলুন। আর আজকের পর্ব ভালো লেগে থাকলে লাইক করুন এবং গল্পের ছলে এমন আরও অনেক গল্প কথা শুনতে এবং জানতে হলে গল্পে গৌরবকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।